বন্ধুরা, আপনাদের ভিডিও শুরুতে জানাই শুভ দীপাবলির প্রীতি এবং শুভেচ্ছা। দীপাবলি হলো তো কি হয়েছে, কিন্তু দেখুন এই রকমভাবে যদি পোকা আমাদের জ্বালাতন করতে থাকে তাহলে দীপাবলিতে ভালোই কষ্ট পাই, তাই না? তো পোকা তাড়ানোর জন্য কি করা যায়? দীপাবলির উৎসবটা খুব বড় উৎসব, সব জায়গায় পালন করা হয়, আর এই উৎসবে আমরা সকলেই আনন্দ উপভোগ করি। কিন্তু পোকামাকড় যদি বেড়ে যায় তাহলে আনন্দ মাটি হয়ে যায়, তাই না? তার জন্য চলুন আজকে ভিডিওতে আপনাদের এমন একটা কীটনাশক প্রস্তুত করে দেখাবো, এমন একটা ওষুধ প্রস্তুত করে দেখাবো যাতে সত্যি সত্যি কীট নাশ হয়, অর্থাৎ পোকাগুলো একবারই ঘর আসবে না, শুধু এক বিন্দু ছড়িয়ে দিতে হবে যে জায়গাতে পোকা আসে। আর যদি হাত লাগাতে না চান, স্প্রে করতে না চান, তারও ব্যবস্থা আপনাদের আমি করে দেখিয়ে দিচ্ছি। জাস্ট একটু ধৈর্য ধরুন, ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। আপনারা দেখতে পেয়েছেন এখানে আমি নিম পাতা নিয়ে এসেছি। আর এই নিম পাতা এত গুণাগুণ বলে শেষ করা যায় না। পোকা মাকড় ছারপোকা তাড়ানোর জন্য তো সবথেকে বেশি উপকারী নিম পাতা। নিম পাতা থেকেই কিন্তু সমস্ত ওষুধ তৈরি হয়েছে। এছাড়াও আপনি ব্যবহার করতে পারেন ইউক্যালিপটাস তেল, এই তেলটাও কার্যকরী। আর যদি এই তেল না পান বন্ধুরা, তাহলে এই নিম পাতা ব্যবহার করতে পারেন, নিম তেল ব্যবহার করতে পারেন, নিম তেল ঘরোয়াভাবে প্রস্তুত করতে পারেন। নিম ভালো করে নিয়ে এসে পাতাকে এইভাবে জলে সেদ্ধ করুন, খুব ভালোভাবে সেদ্ধ করুন। আর এই ওষুধটার এত ঝাঁঝ আপনি নিজেই থাকতে পারবেন না। হওয়ার সাথে সাথে এত ঝাঁঝালো গন্ধ, সমস্ত পোকামাকড় ঘর থেকে বিদায় নেবে। দীপাবলি হলেও লাইট জ্বললেও কোনো রকমভাবে পোকামাকড় এসে জ্বালাতন করবে না। বিষাক্ত পোকামাকড় ঘরে প্রবেশ করলে সত্যি সত্যি ভীষণ শাস্তি। প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে নিম পাতা, তারপর লাগবে ন্যাপথলিন। এটা পোকামাকড় তাড়াতে ভীষণ কাজে লাগে। এমনিতেই আমরা আলমারিতে, বাক্সতে, যেখানে জামা কাপড় তাক করা থাকে, অনেক জামা কাপড় থাকে, সেই সমস্ত জায়গায় কিন্তু ন্যাপথলিন দিয়ে রাখা ভালো। ন্যাপথলিন দিয়ে দেওয়া থাকলে উৎকট বিচ্ছিরি গন্ধ ছাড়ে না, পোকামাকড়ের দ্বারা জামা কাপড় নষ্ট হয় না। তার জন্য এই ন্যাপথলিন কিন্তু ভালোই কাজে লাগে। পোকামাকড় তাড়াতেও ন্যাপথলিন লাগে। ন্যাপথলিনকে ভালোভাবে গুঁড়ো করে দিন আর এই ফুটন্ত নিম পাতার জলে ন্যাপথলিন ছেড়ে দিন, দেখবেন ন্যাপথলিন গলে গেছে। আর এটা দেওয়ার সাথে সাথে অতিরিক্ত ঝাঁঝালো গন্ধ বের হবে। আর এই ঝাঁঝালো গন্ধের কারণেই পোকা মাকড়, এমনকি মাছি, এমনকি পিঁপড়ে পর্যন্ত দূরীভূত হবে আপনার ঘর থেকে। এর সাথে আরও একটা জিনিস দিতে হবে, যেটা খুবই দেওয়া জরুরি, আপনাদের এক্ষুনি দেখাচ্ছি। তো খুব ভালোভাবে ফুটে গেছে। এখানে আরও একটা জিনিস দিতে হবে, সেটা আমি আপনাদের এক্ষুনি দিয়ে দেখাচ্ছি। আর এই গরম গরম কিন্তু অ্যাপ্লাই করা যাবে না, এটা ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এখানে দিচ্ছি আমি কর্পূর। হ্যাঁ বন্ধুরা, এটা সেই কর্পূর যেটা আমরা পুজোতে আরতির সময় ব্যবহার করি, প্রসাদ করার ক্ষেত্রে ব্যবহার করি, দশকর্মা দোকানে পাওয়া যায়। তবে কর্পূরের আবার ভেজাল আছে, তাই দেখার মানে কেনার সময় একটু দেখেই কিনবেন, দেখার অবশ্যই দরকার আছে। কর্পূরের নামে মানে মোম বিক্রি হয়, শুধু কর্পূরের স্মেলটুকু থাকে। আসল কর্পূর হলে কিন্তু এই ওষুধে দারুণ কাজ হবে, তাই ভালো দোকান থেকে ভালো কর্পূরটাই নেবেন আর ভালোভাবে মিশিয়ে নেন। আর এর যে একটা গন্ধ বের হচ্ছে, এর ঝাঁঝেই কিন্তু বিষাক্ত পোকামাকড়গুলো আসবে না। যে জায়গায় পোকামাকড় আসছে লাইটের জায়গায় ভালো করে নিম ডাল, তাজা নিম ডাল এনে বেঁধে রাখুন, তাহলে পোকামাকড় থেকে অনেকখানি নিষ্কৃতি পাবেন। তো এই যে আমি ওষুধটা তৈরি করলাম, এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন? বন্ধুরা, এই ওষুধটা আপনি স্প্রে বোতলে ঢেলে রাখুন এবং লাইট যেখানে চলছে সাইডে সাইডে স্প্রে করুন। যেখানে পোকামাকড় বেশি বসছে দেওয়ালে টেওয়ালে সে জায়গায় স্প্রে করুন। আরও একটা উপায় আছে,
এটা আপনি সহজে অ্যাপ্লাই করতে পারেন, সেটা হচ্ছে অল আউটের খালি বোতল, মানে গুড নাইট যে আমরা ইউজ করি মেশিনে, সেই মেশিনটা আপনি অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনাকে স্প্রে ট্রে কিছুই করতে হবে না। সেটা কিভাবে বন্ধুরা, এটা শুধু পোকামাকড় তাড়াতে নয়, পিঁপড়ে মারার ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। আপনি যে জলটায় ঘরের মেঝে পরিষ্কার করেন সেই জলটাতে এটা কয়েক ফোঁটা ঢেলে দেন, মেঝেতে ঢেলে দেন, পোকামাকড় পিঁপড়ে সব চলে যাবে। মানে ঘর মোছার জন্যও কিন্তু এই জলটা ফিনাইলের তুলনায় অনেক ভালো। এর একটা উৎকট গন্ধ আছে, সেই স্মেলটা কিন্তু অল্প অল্প করে বের হবে। এটা আপনারা বুঝতেই পারছেন, এটা গুড নাইটের খালি একটা কৌটো, সেই কৌটোটা আমি জলটা ট্রান্সফার করে নিচ্ছি। এই দেখুন, এত ভালো কাজে দেয় বন্ধুরা। এটা আমি প্রায় অতিরিক্ত পোকা হলে ঘরে ইউজ করি, চারিদিকে ছড়িয়ে দিই কিংবা স্প্রে করে দিই। বড় স্প্রে বোতল একটু বেশি করে তৈরি করবেন।